তিস্তা নদীর ভয়াবহ ভাঙনের মুখে নীলফামারীর ডিমলার বাইশপুকুর এলাকা। স্থানীয়দের দাবি, আর কয়েক ফুট ভাঙলেই একটি বাঁধ ভেঙে নতুন গতিপথ তৈরি করবে তিস্তা। এতে হুমকিতে পড়বে হাজার হাজার বাড়িঘর ছাড়াও সরকারি বেসরকারি স্থাপনা, শিক্ষা প্রতিষ্ঠান। জরুরি ভিত্তিতে টিউব ও জিও ব্যাগ ফেলে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড। নীলফামারী করেসপন্ডেন্ট আতিয়া রহমানের সহযোগিতায় সরকার মাজহারুল মান্নানের প্রতিবেদন।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
ডিমলার খালিশা চাপানি ইউনিয়নের 22 পুকুর এলাকা বাসিন্দা সাইফুলের এই দালান বাড়ি বিলীন হচ্ছে তিস্তায়। এরই মধ্যে সুতিঘাট এলাকায় তিস্তা গিলে খেয়েছে হাজার বিঘারও বেশি আবাদি জমি। হুমকির মুখে শত শত বাড়িঘর, স্কুল, সড়ক, আশ্রয়ণ প্রকল্প আর ধর্মীয় স্থাপনা।
আমাদের বাড়ি ঘর দুয়ার ভাসি গেল, কোনো লোকজন নাই ধরার মতো। আমি খুব দুঃখে পড়িয়েছি। কাল রাত 10টার সময় আমার সিঁড়ি এবং ঘর ভেসে যায়।
এইটুকু জমি আমাদের চলে যায়, আমরা যে বসত বাড়ি করে থাকবো এরকম কারো বাড়ি ভিটা নাই, এরকম কারো নিশ্চয় আছে লোক।
হঠাৎ করে নদী ভাঙ্গনে পাকা বাড়ি ঘর ভাঙ্গি বিনাশ হয়ে যাচ্ছে। যদি কোনো উদ্যোগ না হয় তাহলে আমাদের বাড়ি ঘর লক্ষ্য হবে।
স্থানীয়রা বলছেন, ভাঙনের গতিতে ভীত সন্ত্রস্ত তারা। আর 30 ফুট ভাঙলেই তিস্তা আছড়ে পড়বে ডানতীর রক্ষা বাঁধে। গতিপথ পরিবর্তন করে তৈরি হবে নতুন চ্যানেল, যা ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে।
এই বাঁধটি ভেঙে গেলে পরে নদীর ডান তীরে একটি নদীর ফুল চ্যানেল বের হয়ে যাবে এবং এই চ্যানেলে হাজার হাজার মানুষের জমি ভেঙে যাবে, তাদের বাড়িঘর ভেঙে যাবে।
এই তিস্তার বাঁধ যদি দ্রুত ব্যবস্থা না হয়, আমাদের পিছনে হাজার হাজার হেক্টর জমি ফসলের সব বিলীন হয়ে যাবে।
জরুরি ভিত্তিতে টিউব ও জিও ব্যাগ ফেলে ভাঙন ঠেকানোর চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড, তবে তা প্রয়োজনের তুলনায় একেবারেই নগণ্য। কর্মকর্তারাও মনে করেন, বাঁধে ভাঙন ধরলে পরিস্থিতি সামাল দেয়া যাবে না।
আমরা কিন্তু অলরেডি কিন্তু আমাদের জিও ব্যাগ এবং জিও টিউব দিয়ে আমরা কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছি, কারণ এখানে যদি এখানে যে এলাকাটা আছে এখানে যদি কোনো অংশ ভেঙে যায় তাহলে এখানে অনেক বাড়িঘর এবং বসত বাড়ি এবং আবাদি জমি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে যাবে এবং নদীর যে ফ্লোটা বর্তমানে রয়েছে সেটা কিন্তু ডাইভার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
আগে ভাগে উদ্যোগ নিলে এই পরিস্থিতি এড়ানো যেত বলে মনে করছে তিস্তাপাড়ের বাসিন্দারা। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, রংপুর।